অ অয় অজগর আসছে তেরে। আ আয় আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। বাচ্চারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।